আচ্ছা, এই ধারাটার হচ্ছে গিয়ে আমাদের অসীমতক সমষ্টি বের করতে বলছে। অসীমতক সমষ্টির ফর্মুলা হচ্ছে গিয়া S infinity A one minus R। এখানে এ হচ্ছে গিয়ে আমাদের প্রথম পদ, প্রথম পদ, আর হচ্ছে গিয়া সাধারণ অনুপাত, আর হচ্ছে গিয়া সাধারণ অনুপাত। তাহলে এখানে এসে আমার এই যে এই পদটা, এই পদটা হচ্ছে গিয়ে আমাদের এ, মানে প্রথম পদ। সাধারণ অনুপাত বের করার জন্য দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করব। তাহলে যেটা আসবে 1/5 square into, এটা উল্টায় যাবে 5/1, দেন হবে 1/5। এটা হচ্ছে আমাদের আর সাধারণ অনুপাত। এখন আমাকে বলছে অসীমতক সমষ্টি বের করতে, তাহলে অসীমতক সমষ্টির ফর্মুলাতে আমি হচ্ছে জাস্ট ভ্যালুগুলো বসাই দিব। এ ওয়ান মাইনাস আর, এর ভ্যালু ছিল হচ্ছে গিয়ে আমাদের 1/5, আর হচ্ছে গা ওয়ান মাইনাস আর, আর এর ভ্যালু ছিল 1/5। দেন হচ্ছে গিয়ে জাস্ট ক্যালকুলেশন, নিচেরটা হচ্ছে গিয়ে আমাদের লসাগু হবে ফাইভ মাইনাস ওয়ান, তাহলে 1/5 divided by 4/5, 1/5 into 5/4, এটা এটা কাটা, তাহলে 1/4। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা, এখানে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে আর এর ভ্যালুটা, এই আর এর ভ্যালুটা ওয়ানের থেকে ছোট হইতে হবে। 1/5-এর ভ্যালু হচ্ছে গিয়া 0.2, অর্থাৎ একের থেকে ছোট আছে। যদি একের থেকে বড় হয় তাহলে কিন্তু অসীমতক সমষ্টি থাকবে না। আচ্ছা, তাহলে এটার আমাদের একের থেকে ছোট ছিল 0.2, তার মানে এটা অসীমতক সমষ্টি আছে। এটার মান হচ্ছে গিয়ে 1/4।